আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত এ ইউনিটের ভর্তি রেজাল্ট এইমাত্র প্রকাশ হলো। আপনি যদি এই ফলাফল খুব সহজে সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এখনই, যাতে করে প্রত্যেকটি ভর্তি পরীক্ষার ফলাফল খুব সহজে আপনারা জানতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। চলুন কিভাবে গুচ্ছ এ ইউনিটের ভর্তির ফলাফলটি সংগ্রহ করবেন, এর পাশাপাশি মেধা তালিকা এবং ওয়েটিং লিস্টের A to Z তথ্যগুলো জানতে পারবেন, একে একে উপস্থাপন করা হবে এখানে। প্রথমেই আর্টিকেলটিতে প্রবেশ করে এই লিঙ্কটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি ট্যাব ওপেন হবে এবং এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটি ট্যাব দেখতে পাবেন। এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি, অর্থাৎ আপনি অনলাইনে এ ইউনিটের জন্য আবেদন করার সময় যে অ্যাপ্লিক্যান্ট আইডি রয়েছে তা এখানে প্রদান করতে হবে এবং ওই সময় মোবাইলে একটি পাসওয়ার্ড প্রদান করা হয়েছে তা এখানে প্রদান করতে হবে। এরপর লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে সম্পূর্ণ ফলাফলের চিত্রটি প্রদর্শিত হবে। আশা করি আপনারা খুব সহজেই এই নিয়ম অনুসরণ করে ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এর মাধ্যমে জানতে পারবেন আপনি মেরিট লিস্টের কততম স্থানে রয়েছেন, এর পাশাপাশি ওয়েটিং লিস্টের কততম স্থানে রয়েছেন এবং আপনি ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা অথবা চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা তা খুব সহজেই জানতে পারবেন। আশা করি আপনারা এই আর্টিকেল থেকে উপকৃত হয়েছেন এবং জানতে পেরেছেন কিভাবে গুচ্ছ এ ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট সংগ্রহ করতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।